নিউটাউন ফুটবল লিগের মেগা ফাইনাল আমরা আগেই ঘোষণা করেছিলাম যে আগামী 12 তারিখ বৃহস্পতিবার AIFF এর মাঠে হবে। তো আমরা সব রকমভাবে প্রস্তুত আছি। আমরা টুর্নামেন্ট কমিটি, আমরা সব রকমভাবে তৈরি, মাঠ তৈরি, আমাদের প্রশাসন তৈরি, আমাদের সবটাই রেডি আছে, খেলা হবে। আমি আপনাদের মাধ্যমে নিউ টাউনের সমস্ত দর্শক, ফুটবল প্রেমী মানুষ বা নিউ টাউনের বাইরেও সকল ফুটবল প্রেমী মানুষকে আমন্ত্রণ জানালাম, আপনারা খেলা দেখতে আসুন, ভালো খেলা হবে এবং খেলার মধ্য দিয়েই কিন্তু যে আনন্দ পাওয়া যায় সেটা অন্য কিছুর মধ্যে দিয়ে পাওয়া যায় না। আগামী দিনে আমাদের এই খেলাকে আমরা উৎসাহিত করব এবং এই ফাইনাল খেলার আগে আমাদের একটা কোচিং সেন্টারে একটা প্রদর্শনী ম্যাচ আছে, যে প্রদর্শনী ম্যাচে আমাদের বাচ্চারা খেলবে এবং আপনারা দেখবেন সেই খেলাতে বাচ্চারা কত ভালো ফুটবল খেলছে। কারণ ফুটবল অ্যাসোসিয়েশন এবং আমাদের আর একটা কলকাতার একটা টিম, তারা এই দুটো টিম আমরা এখানে খেলা হবে আন্ডার 14 এবং।